আর ছোটটাকে কলে নিয়ে উপরে তুললে যত উপরে চুড়ে মারি তত হাসে সময় বুঝেছিলাম যে বড়টা উপরে তুললে হাসে ছোটটা উপরে তুললে হাসে বড়টা তুললে কাঁদে কেন বড় মেয়েটার এই ভরসা ছিল না আমার উপরে যে আমি একটু ভারী হয়ে গেছি আমার ওজন হয়ে গেছে বাবা যদি উপরে চুড়ে মারে নিচে যদি ধরতে না পারে আমার ব্যথা লাগবে ছোটার এই ভরসা নেই এই বিশ্বাসনে বিশ্বাস ছিল এটা আমার বাবা যত উপরে মারুক না কেন নিচে আমার এই ফারিহা জান্নাতের মত আল্লাহ আর ওপরে আমার উপরে যেমন ভরসা ছিল পৃথিবী যত গরম হোক যত কঠিন হোক অবস্থা যত বেগতিক হোক আল্লাহর উপরে তাওয়াক্কুল ভরসা হযরতে হযরতে হাজিরার মতো আমাদের তৈরি করা লাগবে যত কঠিন পরিস্থিতি তৈরি হোক আমাদের রব মিছেAppCompat রাখবে এর রেখ মনেতে ভয় বান্দা খোদার দূর হয়ে যাবে বাধা সব তোমার আমার এক মালিক কাছে আছে না মা দে র আছে না মা দে র বলে মুসলমান ভাইরা সুতরাং কোরআনে কারিম আমরা যারা শুনতে এসেছি কেমন যত আবিষ্কার দুনিয়াতে হবে সবচাইতে চাইতে বড় আবিষ্কার কোরআনে কারিম আল্লাহ রাব্বুল আলামিন আলাত বলা গরাই বহু নবী জি কথা দিয়ে জানিয়েছেন যার অন্তর যত পরিষ্কার হবে কোরআনে কারিম তার কাছে পুরাতন না নতুন মনে হবে জেলখানায় থাকতে আমি সবচেয়ে বেশি যেটা করেছিলাম কোরআনে কারিমের তেলাওয়াতটা বুঝে এবং না বুঝে বের হওয়ার পর থেকে কয়েকদিনে আমি ওইভাবে আর সময় দিতে পারিনি কোরআনের পেছনে ওখানে থাকাকালীন মনে হচ্ছিল একশত সত্তর বারের উপরে আমার এই তিন বছরে কোরআনে কারিম খতম হয়েছে শুধু বাইরে আর নামাজে দিয়ে

তোমার দুনিয়া যা পেল এগুলো বেহরা আনন্দে আছে করুক হে নবী আপনার উম্মদদেরকে বলবেন তারা যেন আনন্দ করে কোরআন পেয়ে কি পেয়ে কারণ তাম দুনিয়ার চাইতে আমি আল্লাহর কাছে কোরআনে কারিম শ্রেষ্ঠ সম্পদ জোরে বলেন আল্লাহ আকবার